মোবাইল ব্যবহার বন্ধ করো, বই পড়া শুরু করো। এতে আপনার মস্তিষ্ক কম্পিউটারের মতো তীক্ষ্ণ হয়ে উঠবে। বই পড়া কেবল আমাদের জ্ঞানই দেয় না, আমাদের মনকেও তীক্ষ্ণ করে তোলে। অনেক গবেষণায় দেখা গেছে যে বই পড়া মানসিক স্বাস্থ্যের উন্নতি করে, আমাদের মানসিক চাপ থেকে মুক্তি দেয়। প্রায়শই বলা হয় যে আপনি যত বেশি বই পড়বেন, আপনার জ্ঞান তত বেশি হবে। বই হল জ্ঞানের ভাণ্ডার এবং এতে প্রচুর তথ্য থাকে। আপনি ইন্টারনেটে সেগুলো পাবেন না। আজকের যুগে বেশিরভাগ জিনিসই ডিজিটাল হয়ে গেছে। আজকাল মানুষ অনলাইনে পড়াশোনা শুরু করেছে। এর ফলে মানুষের বই পড়ার অভ্যাস ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। যদি আপনি প্রতিদিন 1 থেকে 2 ঘন্টা সময় বের করে পড়তে শুরু করেন, তাহলে আপনার স্মৃতিশক্তি কম্পিউটারের মতো তীক্ষ্ণ হয়ে উঠবে। হেলথলাইনের প্রতিবেদন অনুসারে বই পড়া মস্তিষ্কের জন্য এক ধরনের ব্যায়াম। যখন আমরা কোনো বই পড়ি, তখন আমাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে এবং অনেক ধারণা, কল্পনা এবং তথ্য ইত্যাদি সংগ্রহ করে। গবেষণায় প্রমাণিত হয়েছে যে নিয়মিত বই পড়া মস্তিষ্কের কার্যকারিতাকে উন্নত করে। এমনকি প্রতিদিন বই পড়ার অভ্যাস আলঝাইমার এবং ডিমেনশিয়ার মতো মানসিক রোগের ঝুঁকিও কমায়। পড়ার মাধ্যমে আমরা অন্যদের অনুভূতি, সংগ্রাম এবং অভিজ্ঞতা বুঝতে শুরু করি। এটি সামাজিক সম্পর্ক উন্নত করে এবং আমরা অন্যদের সাথে আরও সংবেদনশীল আচরণ করতে শিখি। প্রতিদিন বই পড়লে মানুষের শব্দভাণ্ডার এবং ভাষাগত দক্ষতা উন্নত হয়। আপনি জেনে অবাক হবেন যে প্রতিদিন বই পড়লে ভালো ঘুম হয় এবং মানসিক চাপ কমে।
ঘুমানোর আগে বই পড়ার অভ্যাস মানসিক চাপ কমাতে এবং ভালো ঘুম পেতে সাহায্য করে। মোবাইল বা টিভি স্ক্রিনের পরিবর্তে আপনি যদি বই পড়েন, তাহলে মন প্রশান্ত হবে এবং ঘুমের মানও উন্নত হবে। পড়া একটি শান্তিপূর্ণ প্রক্রিয়া, যা শরীর এবং মন উভয়কেই শিথিল করে। অনেক গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন বই পড়ার মাধ্যমে মানুষ দীর্ঘজীবী হতে পারে। বই পড়া কেবল মানসিকভাবেই সক্রিয় রাখে না, বরং এটি জীবনের একটি ইতিবাচক দিক নির্দেশনাও দেয়।